তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের মেইন পেপারটা রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশনের মেইন পেপারের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো সম্বন্ধে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে, শিক্ষাকে সামাজিক পরিবর্তনের হাতিয়ার বলা হয় কেন? পরের প্রশ্ন রয়েছে, শিক্ষার সঙ্গে সমাজতত্ত্বের সম্পর্ক আলোচনা করো বা শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষামূলক সমাজতত্ত্ব ও শিক্ষার সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। পরেরটা, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন, সংস্কৃতির উপাদানগুলি আলোচনা করো। পরেরটা দেখো, শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, বেকারত্ব কাকে বলে? বেকারত্বের কারণগুলি লেখো। পরের প্রশ্ন, বর্তমানে ভারতবর্ষে দারিদ্রতার কারণগুলি কি কি? পরের প্রশ্ন দেখো, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো। জাতি ও শ্রেণীর মধ্যে পার্থক্য লেখো। সামাজিক পরিবর্তনে গণমাধ্যমের ভূমিকা লেখো। ভারতে দারিদ্র্য দূরীকরণের বিভিন্ন কর্মসূচি ও পরিকল্পনাগুলি আলোচনা করো। সামাজিকীকরণের প্রধান প্রধান উপাদানগুলি ব্যাখ্যা করো। সামাজিক সংগঠন কাকে বলে? সামাজিক সংগঠনের বৈশিষ্ট্যগুলি লেখো। সংস্কৃতির সংজ্ঞা দাও এবং ওর সঙ্গে রয়েছে সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে? সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো। সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে সামাজিক গোষ্ঠীর ভূমিকা বা গুরুত্ব বা তাৎপর্য লেখো। আর এই সামাজিক গোষ্ঠীর মধ্যে তোমরা পেয়ে যাবে শিক্ষাক্ষেত্রে প্রাথমিক গোষ্ঠীর ভূমিকা এবং শিক্ষাক্ষেত্রে গৌণ গোষ্ঠীর ভূমিকা। সামাজিক গোষ্ঠীর শ্রেণীবিভাগ করে আলোচনা করো। পরেরটা, সাংস্কৃতিক বিলম্বনের কারণগুলি কি কি? সামাজিক পরিবর্তনের কারণগুলি লেখো। তোমরা এই প্রশ্নগুলি খাতায় লিখে মুখস্থ করতে থাকো, তোমরা এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো থার্ড সেমিস্টারের জেনারেল কোর্সের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো।